নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজকের যে উপস্থাপনা, তাতে আমি অলোকানন্দা বা এলামুন্ডা সম্বন্ধে আলোচনা করছি। এই এলামুন্ডা বা অলোকানন্দা আমরা বেশিরভাগ দেখেছি মাটিতে পুঁতলে গাছ কিন্তু বড় হয়, প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। কিন্তু আমরা যখন টবেতে করি আমরা গাছে কিন্তু ফুল পাই না, গাছ বড় হয়ে যায়। বেশিরভাগ সময় দেখতে পাই গাছ লতা হয়ে বড় হয়ে ওঠে। গাছ মোটামুটি আমরা ডব ভ্যারাইটি না পুঁতে টবেতে যদি বড় ভ্যারাইটিও ছোট করে রেখে গাছকে পরিমাণ মতন খাবার দিতে পারি বা তার ঠিক মতন জল সরবরাহ করতে পারি, গাছ কিন্তু সুন্দর হয়ে উঠবে। আর গাছে ঠিক এইরকমভাবেই আপনারা ফুল পেতে পারেন। এটি অনেক রকম ভ্যারাইটিতেই পাওয়া যায়, তার মধ্যে এটি একটি ভ্যারাইটি। অন্যান্য ভ্যারাইটিগুলো সেম একই পরিচর্যায় আপনারা করুন, আশাহত হবেন না, এটুকুনি কনফার্ম করতে পারি। আর আমাদের যারা ভিউয়ার্স আছেন তারা আমাদের ভিডিও দেখেন, তারা জানেন আমরা যেটুকুনি বলি চেষ্টা করি টেকনিক্যাল গাইডলাইন রেখে দেওয়া। আসুন দেখে নেওয়া যাক এটির পরিচর্যা। এই অলকানন্দা গাছে এখন বর্ষার টাইম, এই বর্ষায় অলকানন্দা গাছে প্রচুর পরিমাণ এর পরবর্তীকালে এই সিজনে এখন ফুল পাবো, তার জন্য আমরা কি ব্যবহার করছি, এর মধ্যে আমাদের মিক্স সার, তার মধ্যে সমস্ত কিছু মেশানো আছে। অ্যাডিশনালি আমরা কিন্তু গাছে খাবার দেওয়ার জন্য, ফুল আনার জন্য বিশেষত এটি হচ্ছে সাদা পটাশ 0050, যেটি আমরা ইউজ করি, সালফেট অফ পটাশ। এটি হচ্ছে ইকোজি, এটি আপনার এক রকমের স্টিমুল্যান্ট, এটা বায়োস্টিমুল্যান্ট, এটি গাছের গোড়ায় আমরা ইউজ করছি। এটি ইউজ করলে গাছের রুটকে ঠিক মতন সতেজ রাখবে, ডেভেলপ করবে, গাছ খাবার ধরার জন্য সাহায্য করবে। সাথে রয়েছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের ব্যবহার আপনারা সকলেই জানেন, তবুও আমি বলছি গাছের কিন্তু রুট সুন্দর করে রাখতে আর মাটিকেও সামান্য অ্যাসিডিক করতে এটি কিন্তু কার্যকরী। আর গাছে যে আমরা দেখতে পাই অনেক সময় গাছের পাতা সাদা হয়ে যাচ্ছে বা অন্যান্য ঘাটতি, সেই ঘাটতি মাইক্রোনিউট্রিয়েন্টস, শুধুমাত্র ম্যাক্রোতে কাজ হয় না, আমরা আমাদের ভিডিওর মধ্যে আলোচনা করেছি সেটি। ম্যাক্রোকে বুস্ট করার জন্য মাইক্রোনিউট্রিয়েন্টের খুবই প্রয়োজন, আর সেই মাইক্রোনিউট্রিয়েন্টস এটি আমরা এখানে মোবিন ইউজ করেছি, আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন। এটি আমরা 1 গ্রামের মতন মোবিন নিয়ে নিয়েছি। এই সমস্ত কিছুকে একসঙ্গে মিক্স আপ করে নেব। এই মিশ্রণটিকে আমরা ডাইরেক্টলি গাছে অ্যাপ্লাই করব।
গাছের সাইড দিয়ে একদম মাঝখানের দিকে এখন খোঁচাখুচি না করাই বেটার। গাছে প্রচুর পরিমাণে বৃষ্টির জল পেয়ে গাছের মাটি একদম নরম হয়ে আছে, আর গাছের সাইডের দিকেই মানে জেনারেলি রুটগুলো বেশি থাকে, এই জন্য আমরা সাইডের দিকে একটু জাস্ট খুঁচিয়ে নিয়ে যেগুলো উপরের রুট আছে সেই রুটেতে একটু খাবারটা দেওয়ার জন্য আমরা এটিকে ডাইরেক্টলি ইউজ করব। এই মিশ্রণ আপনারা মাসে একবার ইউজ করলেই যথেষ্ট, প্রচুর পরিমাণে, আর অন্য কোনো রকমের খাবারের প্রয়োজন নেই। গাছে যদি কোনো রকম রোগ পোকার আক্রমণ হয় তাহলে আপনারা শুধুমাত্র আপনাদের যা পেস্টিসাইড ইউজ করেন সেটি ইউজ করলেই যথেষ্ট। এই ইউজ যদি আপনারা করেন একদম কনফার্ম আমি বলছি গাছে কিন্তু আপনাদের ফুল দিতে বাধ্য। আর গাছ ফুলে যে কোনো রকমের অলকানন্দা আপনার হোক, সেটি আপনারা কিন্তু এই খাবার অবশ্যই দিন, দিলে গাছ কিন্তু ফুলে ভরে যাবে। আর এই ভিডিও যদি আপনারা দেখে থাকেন, ভিডিওটিকে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন AVIJITHORTICULTURE।